এই ডিম আছে ডিম, বড় বড় হাঁসের ডিম নেবেন নাকি দাদারা দিদিরা?
ও মিষ্টু দোকানদার,
কি হয়েছে দিদি, ডাকছেন কেন?
আজকে তুমি কি বিক্রি করছো?
এই তো হাঁসের বড় বড় ডিম বিক্রি করছি।
তাই নাকি?
হ্যাঁ, আর এই হাঁসের ডিমের অমলেটটা না অনেক টেস্টি হয়।
তাই নাকি?
হ্যাঁ,
আমি তো হাঁসের ডিমের অমলেট খেতে অনেক ভালোবাসি। তা দেখি দেখি ডিমগুলো।
এই দেখো,
এ বাবা, এগুলো তো ভাজা ডিম, হাঁসের কাঁচা ডিম কই?
আমার কাছে হাঁসের কাঁচা ডিম নাই তো।
এই হাঁসের কাঁচা ডিম নাই তো আইসিস কেন ভাজা ডিম লইয়া? যা তাড়াতাড়ি হাঁসের কাঁচা ডিম লইয়া ভাগ।
পালাই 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 পালাই।
চলে আইসে ডিম বেচতে।
জলপাই মাখা খাই খাই খাই। কেউ কেউ আর খাবো না, আর খাবো না, জল জল দিয়ে খাই। ওয়াও, জলপাই মাখা খাই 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 খাই। ওরে বাবা রে, কি জল কি জল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই। বাবা জলপাই মাখা খাই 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 খাই। লা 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 লা, কি সুন্দর বেলুন। যা বাবা, আমার বেলুনটা কোথায় গেল? এ বাবা, বেলুনটা তো গাছে উঠে পড়েছে। এখন যদি মাকে বলি, মা তো আমাকে খুব মারবে। কি করি কি করি, আইডিয়া, আমি গরুর মতো ভ্যাবে করে কান্না করি, মা এসে আমাকে আদর করে বেলুনটাকে নামিয়ে দেবে। তোমরাও দেখতে থাকো।
আরে এই মিষ্টু কি হলো, গরুর মতো ভ্যাবে করে কাচ্ছিস কেন সকাল সকাল?
মা মা, তুমি যে আমাকে বেলুনটা খেলার জন্য দিয়েছিলে না,
হ্যাঁ দিয়েছিলাম তো, কি হয়েছে বেলুনের?
সেই বেলুনটা না গাছে উঠে পড়েছে।
এ বাবা, তোর বেলুনটা গাছে উঠে পড়েছে, তাই এইভাবে গরুর মতো ভ্যাবে করে কাচ্ছিস?
হ্যাঁ
দূর বাবা, কান্না করিস না, আমি আছি তো, নামিয়ে দেবো।
হ্যাঁ,
কোথায় দেখা আমাকে।
এই দেখো, এই যে এই যে।
ইয়ে মা, দাঁড়া দাঁড়া নামিয়ে দিচ্ছি। কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ,
এই নে মিষ্টু বেলুন।
ইয়ে কি মজা, আমি বেলুন দিয়ে খেলবো।
ঠিক আছে আমি যাই।
ইয়ে ঠিক আছে, দেখলে তো বন্ধুরা আমার টেকনিক। লা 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 লা।
এই মিষ্টু, তোর সামনে দুটো বেলুন আছে দেখতে পাচ্ছিস?
কি হয়েছে মা? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল তুই আর আমি আজকে বেলুন ফাটাই।
কেন মা, বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে না তুই আর আমি খাবার জিনিস পাবো।
উমা তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, আমার ইয়েলো বেলুন।
তুই ইয়েলোটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমার অরেঞ্জ।
ঠিক আছে, তুমি আগে ফাটাও।
আমি আগে ফাটাবো?
হ্যাঁ।
ঠিক আছে। কি পেলাম আমি?
ও, তুমি তো দুটো খেলনা ঘড়ি পেয়েছো। এবার দেখো আমি কি পাই। আমি খুব বড় একটা জিনিস পাবো।
ঠিক আছে ফাটা দেখি তুই কি পাস।
ঠিক আছে।
কি পেলি তুই?
এ বাবা, আমি তো একটা আলু পেয়েছি।
এ মিষ্টু আলু পেয়েছে বেলুন ফাটিয়ে, আর আমি পেয়েছি দুটো ঘড়ি। এই আমার ঘড়িগুলো দে।
ঠিক আছে, এই নাও। দেবো না, এগুলো আমার।
এই দে, চিটিং করবি না, দে বলছি।
ঠিক আছে ঠিক আছে, একটা তোমার একটা আমার।
ঠিক আছে ঠিক আছে, আমি কি করবো এটা নিয়ে, তুই দুটোই নিয়ে নে। ইয়ে মিষ্টু, এই দেখ।
কি হয়েছে মা? ওরে বাবা রে মা, তুমি আমার জন্য দুটো ইনজেকশন এনেছো? মা মা আমি তো কিছু করিনি, তুমি আমাকে ইনজেকশন ফুটিয়ে দিও না, আমার তো খুব লাগবে।
এই তুই থামবি, কাঁদছিস কেন? এগুলো তো ইনজেকশন না, এগুলো তো ইনজেকশন চকলেট। ভালো করে না দেখে কত কি ভেবে নিয়েছে।
এগুলো ইনজেকশন চকলেট নাকি?
হি, হ্যাঁ, এগুলো তো ইনজেকশন চকলেট, তুই দেখবি তো।
কই দাও দাও,
শুধু শুধু ভয় পাচ্ছে।
একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
ঠিক আছে, খেয়ে দেখ।
ঠিক আছে।
ভালো করে না দেখে না বুঝে শুধু শুধু কাঁদছে মেয়েটা।
হুম
কেমন লাগে খেতে?
হুম অনেক টেস্টি।